আসসালামু আলাইকুম প্রিয় বাগানবাসী, GREEN LEAF GARDEN-এর পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিও শুরুতেই আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রিয় দর্শক, কে আমি আপনাদের সাথে ডিমের খোসা নিয়ে আলোচনা করব। ডিমের খোসা গাছে কি কারণে দেওয়া হয় এবং দিলে কি কি উপকার পাওয়া যায় তার বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। এবং অনেকেই দ্বিধায় ভোগেন যে আসলে ডিমের খোসা কিভাবে গাছে প্রয়োগ করতে হয় এবং ডিমের খোসা গাছে দিলে আসলে কি কি উপকার পাওয়া যায়। আপনারা জানেন যে গাছের কিন্তু অনেক ধরনের পুষ্টি উপাদানের প্রয়োজন হয়। সুস্থ সবল ফল এবং গাছ থেকে প্রচুর ফুল পাওয়ার জন্য গাছের যে পুষ্টি উপাদানগুলো প্রয়োজন সেগুলো যদি আমরা ঠিকমতো গাছে না দিতে পারি তাহলে দেখা যায় যে সেই গাছ থেকে ভালো ফুল এবং ফল হয়তো পাওয়া যাচ্ছে না এবং এক এক ধরনের গাছে এক এক রকমের রোগের দেখা দিতে পারে। তার মধ্যে গাছের ক্যালসিয়ামের অভাব হলে অনেক সময় দেখা যায় যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং ফল শুকিয়ে যাচ্ছে, ফলের আকার ছোট হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে যে আগের বছরে বড় ফল পাওয়া গেছে কিন্তু এই বছর ফলের আকার অনেকটা ছোট হয়ে গেছে। এবং অনেক সময় দেখা যায় যে আগের বছর গাছে বড় বড় ফুল আসতেছিল, ফুলের যে গাছগুলো সেগুলোতে এবছর দেখবেন যে একটু ফুলের আকারটা একটু ছোট হয়ে গেছে কিংবা পাতাগুলো নুয়ে পড়তেছে। এই সকল সমস্যার সমাধান কিন্তু এই ডিমের খোসা যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করেন, গাছের ক্যালসিয়ামের ঘাটতিটা যদি পূরণ করা যায় তাহলে কিন্তু দেখা যাবে যে অনেকটাই এই সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে। তো এই ডিমের খোসা প্রয়োগ করার আগে প্রথমে যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে ডিমের খোসাটা আসলে কিভাবে দিতে হবে গাছে এবং সেটা কিভাবে আসলে প্রস্তুত করে নিতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি অনেকগুলো ডিমের খোসা এখানে ছোট ছোট টুকরো করে রেখে দিয়েছি। এই ডিমের খোসাগুলো ব্যবহার করার পরে এই এই অবস্থায় থাকে। দেখা যায় যে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু ডিম কম বেশি সারা মাসে ব্যবহার হয়ে থাকে। তো প্রচুর খোসা সেখান থেকে কিন্তু সংগ্রহ করা যায়। অনেকেই আছে অনলাইন থেকে কিনে নিতে পারে। অনলাইনে হয়তো এক কেজি ষাট টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত বিক্রি হয়। তো সেটির কোনো প্রয়োজন নাই, কারণ এটি বাড়িতেই করা যায়। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে ডিমের ডিমটা ব্যবহার করার পরে আপনারা ডিমের খোসাটা রেখে দিবেন এবং এই ভিতরটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। প্রয়োজন হলে আপনারা পানি দিয়ে এই ডিমের খোসাটা ধুয়ে নেবেন, যাতে ডিমের যে সাদা অংশ থাকে লিকুইড, সেই অংশটা যাতে এর ভিতরে না থাকে। এইভাবে আপনারা এটা ধুয়ে রোদে সুন্দর করে আপনারা হচ্ছে যেটা শুকিয়ে নেবেন। কারণ ডিমের যদি সাদা অংশ এই ডিমের খোসার সাথে থেকে যায়, সেটি যদি না শুকানো হয়, না পরিষ্কার করা হয়, তাহলে দেখা যায় যে গাছে দেওয়ার পরে সেখানে পিঁপড়ার উপদ্রবটা বেড়ে যায়। এই এই জন্য এই জিনিসটার প্রতি খেয়াল রাখতে হবে। তো এটা ভালো করে রোদে শুকানোর পরে আপনারা এইভাবে এগুলো গুঁড়ো করে নেবেন। দরকার হলে গুঁড়ো করে নিয়ে সেগুলো ভালোভাবে দুই তিন দিন রোদে শুকাবেন।
রোদে শুকানোর পরে আপনারা যেটা করবেন যে ব্লেন্ডার, কম বেশি বাড়িতে সবারই ব্লেন্ডার থাকে, সেই ব্লেন্ডারে সুন্দর করে এইভাবে গুঁড়ো করে নেবেন। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে গুঁড়ো করা হয়েছে এগুলো। আর যাদের বাসায় ব্লেন্ডার নাই তারা ভালো করে শুকিয়ে এগুলো হামান দিস্তাতেও গুঁড়ো করতে পারেন, কিংবা বাটনা বাটার যে বাটা থাকে সেটাতেও আপনারা বেটে নিতে পারেন, কিংবা যদি সেটিও সম্ভব না হয় আপনারা যে কোনো উপায়ে এই যে খোসাগুলো একদমই ছোট ছোট করার চেষ্টা করবেন। গুঁড়ো দিলে যে জিনিসটা হয়, মাটির সাথে খুব তাড়াতাড়ি কিন্তু এটা মিক্সড হয়ে যায় এবং এর যে পুষ্টি উপাদান সেটা খুব তাড়াতাড়ি গাছ গ্রহণ করতে পারে। আর যদি এই রকমভাবে দেন তাহলে দেখা যাবে যে মাটিতে এটা মিশতে অনেকটা সময় লাগে, এটা মাটির সাথে পচে যেতে, এর যে পুষ্টি উপাদান ক্যালসিয়াম এটা মাটি গ্রহণ করতে একটু বেশি সময় লাগে। তো এই জন্য গুঁড়ো করে নেওয়াটাই সবচাইতে বেটার। আর গুঁড়ো করে নিয়ে আপনারা এরকম ঢাকনালা একটা পাত্রে এগুলো সংরক্ষণ করতে পারেন অনেক দিন পর্যন্ত। তো এই হলো প্রসেসিংয়ের ব্যাপারটা। এবার চলে আসি যে গাছে আসলে কিভাবে এটি প্রয়োগ করবেন এবং কখন কখন প্রয়োগ করবেন, এটি জানা আসলে খুবই জরুরি। তো প্রিয় দর্শক, আপনারা ডিমের খোসাটা এরকম একটা চা চামচ দিয়ে আট থেকে দশ ইঞ্চি টবের জন্য, এটা আট ইঞ্চি টব, এটাতে আমি একটা জবা গাছ লাগিয়েছি। আর আর এটা হচ্ছে দশ ইঞ্চি টব, এটাতেও আমি একটা জবার গাছ লাগিয়েছি। তো এরকম টবের জন্য আপনারা এই চামিচ দিয়ে এক চামিচ পরিমাণ ডিমের খোসা গুঁড়া আপনারা ভালো করে এর মাটিটা মাটিতে মিশিয়ে দিবেন এইভাবে। আর মিশিয়ে দেওয়ার আগে আপনারা অবশ্যই টবের মাটিটা একটু নিড়ানি দিয়ে নেবেন এবং দেওয়ার পরেও আপনারা মাটিগুলো খুব ভালোভাবে নিড়ানি দিয়ে আপনারা ডিমের খোসার গুঁড়াগুলো এই মাটির সাথে মিক্সড করে দিবেন। মিক্সড করে দিয়ে প্রত্যেকটা গাছে আপনারা চেষ্টা করবেন একটু পানি দিয়ে দেওয়ার জন্য। এই এই সাইজের বিশ থেকে তিরিশ লিটার রঙের বালতিতে যদি কোনো গাছ লাগিয়ে থাকেন তাহলে এরকম গাছের জন্য আপনারা এই চা চামচ দিয়ে পাঁচ চামচ ডিমের খোসা গুঁড়া আপনারা এটাতে মিক্সড করতে পারেন, কিংবা হাফ মুঠো ডিমের খোসা আপনারা এটাতে মিক্সড করতে পারেন। আর ড্রামের জন্য আপনারা এই ধরনের আড়াইশো লিটার বা তিনশো লিটার ড্রামের জন্য আপনারা ফুল এক মুঠো পরিমাণ আপনারা ডিমের খোসা গুঁড়া আপনারা এই ড্রামের মাটিতে দিয়ে দিবেন, দিয়ে নিড়ানি দিয়ে মিশিয়ে দিবেন। আর এটা আপনারা দিতে পারেন মাসে একবার কিংবা পনেরো দিন পর পর। তাহলে আপনারা দেখবেন যে খুব সুন্দর আপনাদের গাছের গ্রো করছে, ফল এবং ফুলের পরিমাণ বেড়ে গেছে। এছাড়াও ক্যালসিয়ামের আরেকটি উৎস হচ্ছে পেঁয়াজের খোসা, রসুনের খোসা। আপনারা এর সাথে যদি পনেরো দিন পর পর কিংবা সাত দিন পর পর পেঁয়াজের খোসা এক বালতি পানিতে ভিজিয়ে রেখে আপনারা যদি পনেরো দিন পর পর প্রত্যেকটা গাছের গোড়ায় এক মগ পরিমাণ পানি দিতে পারেন, তাহলে দেখবেন যে গাছের ক্যালসিয়াম এবং ভিটামিনের যে অভাবে যে গাছের যে ক্ষতিগুলো হয়ে থাকে সেগুলো সবগুলোই দূর হয়ে গেছে। তো আশা করছি প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা দেখে গাছের গোড়ায় ডিমের খোসা কিভাবে দেওয়া যায় এবং সেখান থেকে কি কি উপকার পাওয়া যায় সেই বিষয়গুলো আপনারা খুব ক্লিয়ার হয়ে গেছেন। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।